Like, share and subscribe EduHunt-by SDP for more educational contents and admission related important updates. Thank you. Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট বা বিজ্ঞান ইউনিটের বিগত বছরের কাটমার্ক এবং তার পাশাপাশি এই বছরের একটা সম্ভাব্য কাটমার্ক কিরকম হতে পারে বা কাছাকাছি কিরকম পর্যায়ে যেতে পারে তা নিয়ে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব। বিগত বছরগুলোর কাটমার্কগুলো নিয়ে যদি একটু আলোচনা করি, এখানে বিগত 3 বছরের তিনটি সেশনের আপডেট এখানে দেওয়ার চেষ্টা করেছি, যেখানে 23-24 যে সেশনটি ছিল সেখানে বিজ্ঞান ইউনিটের ক্ষেত্রে পাশের হার খুব সম্ভবত ছিল 8.83%-এর মতো, অর্থাৎ অনেক পাশের হারই অনেক কম ছিল। তাই সেই তুলনায় কাট অফ মার্কটাও তেমন ছিল না। যারা পাশ করতে পেরেছিল ওভারঅল 40+ এবং তার উপরে তাদের অনেকেই এলিজিবল হয়েছিল এবং পরবর্তীতে তুলনামূলক অনেক কম নাম্বার নিয়ে অনেকে সাবজেক্ট পেয়েছিল মাইগ্রেশনের কারণে। তবে তারপরেও এখানে যতটুকু জানি যে 40+ ছিল কাট অফ মার্কের মতো। তবে 22-23 নিয়ে যদি বিশেষ করে কথা বলি, সেখানে একটু পার্থক্যটা স্পষ্ট, সেখানে ছিল 55 বা 55 প্লাস মাইনাস ছিল কাটমার্ক, যেখানে এখানে এই কাটমার্কগুলো হচ্ছে মূলত জিপিএ ব্যতীত বা জিপিএ এর যে 20 নাম্বার সেটি বাদে। আর এসএসসির যদি এসএসসি এইচএসসি জিপিএ বাদে 21 আর 22 সেশনের যদি কথা বলি, 21-22 সেশনের ক্ষেত্রে কাট অফ যে মার্কটি ছিল এই ইউনিটের সেটি ছিল 52 থেকে 53-র মধ্যে, এই রেঞ্জে। অর্থাৎ 50 প্লাসটা ইউজুয়ালি মোটামুটি একটা সেফ র্যাঙ্ক হিসেবে ধরে নেওয়া হয় 100-র মধ্যে, এবং সেই সঙ্গে জিপিএ যদি তোমাদের ভালো থাকে 10 থেকে থাকে, তাহলে তুলনামূলক আরেকটু সুবিধা তোমরা পাবে, কারণ বিভিন্ন সাবজেক্টগুলোর ক্ষেত্রে বিভিন্ন জিপিএ এর একটা ক্রাইটেরিয়া দেওয়া থাকে, তার পাশাপাশি আবার ভর্তি পরীক্ষা সার্টেন একটা নাম্বারেরও যে রিকোয়ারমেন্ট সেটা বলে দেওয়া থাকে যে এমসিকিউতে ন্যূনতম এত অথবা রিটেনে এত তারা আশা করে। সেগুলোর ভিত্তিতে আবার অনেক ধরনের সাবজেক্টে বা র্যাঙ্কিং পেতে আপ ডাউন হয়ে যায়। অনেক আছে শুরুর দিকের অনেক সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো অনেক সময় পায় না, ম্যাথ বা ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো। আবার অনেকে আছে ভালো র্যাঙ্কের কারণে বা ভালো ব্যালেন্সড একটা মার্কের কারণে পাওয়ার সম্ভাবনা রাখে। তো যাই হোক, ইউজুয়ালি তোমরা জানো যে এমসিকিউতে মিনিমাম বা ন্যূনতম 24 এবং রিটেনে 12 পে 36, 12 এই 36, তবে 36 নয়, সর্বমোট কমপক্ষে 40 পে পাশ করা লাগে যাতে খাতা চেক হয়। তবে ইউজুয়ালি এটা হচ্ছে তারা সার্কুলার একটা কমন কথা লাগে। তবে তারপরে যদি বলি 10,000 জন স্টুডেন্টদের যে রিটেন কপি বা লিখিত খাতা সেটি চেক করা হয় 10,000 জনের মতো স্টুডেন্টদের, যারা মূলত এমসিকিউতে টপ 10,000-এর মধ্যে বা কাছাকাছির মধ্যে আসে। অর্থাৎ এমসিকিউর কপি এভালুয়েট করার পরে মূলত রিটেনের জন্য প্রায় 10,000 জন স্টুডেন্টের খাতা চেক করা হয়, দেন রেজাল্ট রেডি করা হয়। যদি প্রবাবল কাট অফ মার্কের কথা বলি এমসিকিউর জন্য, এবার তুলনামূলক একটু স্ট্যান্ডার্ডের যে স্ট্যান্ডার্ডের প্রশ্ন হয়েছে 30 থেকে 32, তবে সেফ হিসেবে একটা সেফ কাটমার্ক হিসেবে বিবেচনা করলে 35+ যদি তোমরা ধরো তাহলে কাট অফটা সেফ হিসেবে ধরে নিতে পারো এমসিকিউর ক্ষেত্রে। আর যদি টোটালের কথা বলি রিটার্ন সহ 53 থেকে 55 রেঞ্জে যাদের মার্ক থাকবে উইদাউট জিপিএ, অর্থাৎ জিপিএ এর যে 20 মার্ক সেটা বাদ দিয়ে যদি 55-র মতো র্যাঙ্ক, 55 বা 56 অথবা 53 থেকে 55-র মধ্যে যদি তোমরা পেতে পারো তাহলে একটা সিট পাওয়ার সম্ভাবনা থাকবে। হয়তোবা প্রথমে আসবে না, তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারবে, দেন মাইগ্রেশন হবে। এছাড়া বুয়েটের এখনো ভর্তি পরীক্ষা হয়নি, বুয়েটের রেজাল্ট দিবে। তারপর আরো বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে রুয়েট, চুয়েট, কুয়েটে অনেকে পছন্দের সাবজেক্ট পেলে চলে যেতে চাবে, আবার অনেকে আইইউটিতে পরীক্ষা দিবে, আবার আরো অন্যান্য বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়া অনেকে আছে হয়তো বা মেডিকেল অলরেডি চান্স পেয়েছে, মেডিকেল আর আগ্রহী, তবে অনেকে আছে আগ্রহ করে বিশ্ববিদ্যালয়গুলোতে পরীক্ষা দেয়, তাদের আবার কিছু, তারাও কিছু সিট পেলে সেখান থেকে সিট খালি হবে, বিভিন্নভাবে মাইগ্রেশন গুলো চলবে। তো যাই হোক, এটা একটা সম্ভাব্য কাট অফ মার্ক নিয়ে কিছু কথা বা কোন রেঞ্জে থাকতে পারে। এক্সাক্ট কাট অফ মার্ক বা এক্সাক্ট ডিটেইলড আপডেট ইউজুয়ালি রেজাল্টের পরবর্তীতেই জানা যায় এবং তখন আবারও স্ট্যাটিস্টিক্যাল আলোচনা করার চেষ্টা করব। এছাড়া আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর আপডেটের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।